দর্শক ভাই, চলে আসলাম আমার করলা জমিতে। এখানে আমি করলাটা লাগাইছি, জাতের নামটা হইতেছে লিডার, জাতের নামটা হইতেছে লিডার। তো এই ক্ষেতের প্রথম একটা ভিডিও দেওয়া হয়েছে, এটা হইতেছে দ্বিতীয় 2 নম্বর ভিডিও। তো আপনারা চাইছিলেন যে ক্ষেতের কিছুদিন পর পর একটা করে ভিডিও আপডেট দেওয়ার জন্য। তো আমি চলে আসছি আমার করলা খেতে। আপনারা দেখতে পাইতেছেন এক একটা গাছ আমার সমান হয়ে গেছে। গাছে অলরেডি করলা আইসে গেছে। গাছের বয়স আজকে আমি হিসেব করছি 35 দিন। 35 দিন বয়সে আমার গাছে যে প্রতিটা নোটে নোটে একটা করে করলার জালি দেখতে পাইতেছি। এটা হইতেছে লিটার। আর এখানে আমি পরিচর্যা করছি, দুইবার তিনবার বীজ দিছি, মোটামুটি তিনবার মতন সেচ দেওয়া হয়ে গেছে। আর আমি এ পর্যন্ত দুইবার ব্রাঞ্চ কাটিং করছি, এক একটা গাছ থেকে 5টা 7টা ব্রাঞ্চ কাটিং হয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ব্রাঞ্চ আছে। এই ব্রাঞ্চগুলা এখন সুন্দর করে জাংলা উঠাই দিতে হবে। তো আমার ক্ষেতটা আপনারা দেখতে থাকেন। এটা হইতেছে জাতের নাম হইতেছে ছক্কা। এটা হইতেছে এগ্রো সিডের, জাতের নাম ছক্কা। এটাও মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু এটার গাছটা একটু ছোট দেখতেছি। জাতের নাম ছক্কা সুপার। তো আমি এখানে আসলে ক্রপ মিউজিয়াম আকারে 5টা জাত দিছি, 5টা জাংলা আমি 5টা জাত দিছি। টোটালি আমার এই জায়গাটা মোটামুটি 3 শতাংশ থেকে 4 শতাংশ জায়গা হবে। তো আপনাদের দেখাই, তাহলে দেখতে থাকেন। এই যে এইটা দেওয়া হয়েছে এখানে, এটা দেওয়া হয়েছে, জাতের নাম হচ্ছে জাদু। ওই গাছের বয়স একই, সবই 35 দিন, আমি একদিনে লাগাইছি। জাদু গাছের বয়স, এই গাছটা একটু বড় বেশি, ক্ষেতের ভিতরে সবচেয়ে বড় বেশি। তো এটাও মাশাআল্লাহ গাছের অনেক গ্রোথ ভালো। তার একটা জাত আছে, আর দুইটা। আর এইটা হচ্ছে লাজুক, জাতের নামটা হচ্ছে লাজুক, গ্রিন ওয়ান সিডের লাজুক। এটাও মাশাআল্লাহ ভালো দেখতেছি। কোনো গাছে কোনো ধরনের আমার সমস্যা নেই। তো গাছে কল আসার পর, হারভেস্ট করার পর আমি আবার একটা ভিডিও দেবো, আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন। এখন এই পাশটা লাগাইছি আমি, জাতের নাম কুমারী, জাতের নাম কুমারী, এটা গ্রিন সিডের। তো গাছের এত সুন্দর গাছের গ্রোথ। আর এইখানটা দেখতে পাইতেছি যে কলা অলরেডি আইসে গেছে, এই যে একটা ঝুলতেছে, মানে ছোট সেগমেন্টের কলাটা, এটা বাজারে প্রচুর চাহিদা। ওই যে এই পাশে আমি আরো দেখছি, দেখা যাচ্ছে এই যে কলাটা বড় হয়ে গেছে প্রায়, মানে আর 5টা দিন, বরঞ্চ 7 দিন, এর বেশি সময় লাগবে না। এই যে এই পাশটা দেখা যাচ্ছে প্রতিটা নোটে নোটে, এই যে একটা, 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 মানে প্রতিটা পাতায় পাতায় একদম আগে দেখান, মানে প্রত্যেকটা পাতায় আমি কলা দেখতে পাইতেছি। মানে খুব ভালোই লাগতেছে কলার প্রজেক্টটা দেখে। তো আর এই আমার হাতে দেখতে পাইতেছেন, এটা হইতেছে ইয়েলো কার্ড। এটা এখন গাছে দেওয়া লাগবে, তার কারণ গাছের এখন মাছি মানে পোকা, ফল ছিদ্রকারী পোকাটা এখন আক্রমণ করবো। এটা আরও কিছুদিন আগে দেওয়ার প্রয়োজন ছিল। আমার হাতে দেখতে পাইতেছেন এটা ইয়েলো কার্ড, এটা হইতেছে মাছি পোকা দমনের জন্য এবং কি সকল ধরনের যত জাপ থিপস মানে যত ধরনের পোকা আছে এই কাঠগুলা সবই দমন হয়। আমি শশা লাগাইছি পিছনের প্রজেক্টে, আমি শশায় কোনো রকম বিষ কীটনাশক দিইনি, শুধুমাত্র ছত্রাকনাশক আর হালকা ভিটামিন দিয়ে আমি এগুলো করছি। মানে বিষ দিয়ে 55 ইঞ্চি 48 ইঞ্চি বিষ দিয়ে গাছের জালিগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য আমি জৈব বালাইনাশক এই যে এটা শুধু এভাবে লাগাই কাঠটা মানে লাগাই দেবো। আর এটা 5% আমি একটা করে ব্যবহার করি, তাতে আমার কন্ট্রোল হয়ে যায়। আর এটার মধ্যে একটা লিকুইড আছে, লিকুইডটা এখন আপাতত দিয়ে দিচ্ছি না, যখন অতিরিক্ত করলা এসে যাবো একটু ফল ছিদ্রকারী পোকার আক্রমণটা দেখুন তখনই আমি এটা আর কি দিয়ে দেবো। আর এরকম মানে ইয়েলো কার্ড যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা এখন মানে গাছগুলো আমার 35 দিন গাছের বয়স, আপনাদের লক্ষ্য করতে হবে গাছের এই ডোগাগুলা কোন দিকে যাইতেছে, মানে সবসময় এটা কন্টিনিউ একদিন দুদিন পর পর লতা জাতীয় গাছে একদিন দুদিন পর পর আপনি এই প্রজেক্ট ভিজিট করতে হবে আপনাদের। আর এই ডোগাগুলা সবসময় এগুলা উঠা দিতে হবে, মানে লক্ষ্য রাখতে হবে যে এই ডোগাগুলা যাতে একটা আরেকটার সাথে প্যাঁচ না খায় যায়। প্যাঁচ খেয়ে গেলে আপনি ফলনটা ভালো হবে না, মানে একটু পাতলা পাতলা থাকতে হবে। এই ডোগাগুলা ঘুরাই দেবো, তাতে আপনি মানে গাছগুলা দ্রুত উপরে দিকে উঠে যাবো। আর আমি জানলাটা দিয়েছি 5.5 হাত, আমি একদম মাঝখান দিয়ে সিনা টান টান করে মানে হাঁটুম, কোনো ধরনের সমস্যা হবে না। বেশি ড্রপ ভিতর দিয়ে স্প্রে করুম, কারণ আপনারা জানেন লতা জাতীয় গাছের মানে পাতার নিচ পিঠে পোকাগুলো থাকে, বাইরে থেকেও বেশি স্প্রে করি, ভিতর থেকেও আমি বাইরে দিয়েও বিষ দিয়ে মানে সুবিধা এবং কি ভিতর দেওয়ার সুবিধা, এর লেগে আমি জানলাটা এভাবে দিচ্ছি। আর আমার যা যে ভাব দেখতেছি এটা আমার ওই পাশে মানে এই প্যাটার্ন জানলা দিচ্ছি, কিন্তু গাছের গ্রোথটা অনেক বেশি দেখতে পাইতেছেন। গাছ অলরেডি আমার এই জানলা সোয়া স্বভাব, আমার 2-3 দিনের ভিতরে মানে ফ্ল্যাট মাচাটা দিয়ে দিতে হবে। ফ্ল্যাট মাচা দেওয়ার পরে পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখাবো। আর এইখানে আমি 5টা জাত দিচ্ছি আপনাদের দেখালাম। এই জায়গায় আমি সাধারণ দুই ভাবে করছি, একটা হইতেছে স্মার্ট পদ্ধতিতে আর একটা হইতেছে আনস্মার্ট ভাবে, মানে আমাদের দেশে কৃষকরা যেভাবে করে ওইভাবে লাগাইছি। তো ওইটা আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। এখন আমার ওটা হালি পেঁয়াজ আছে বা জাংলা আছে, ওটা একদম ফ্ল্যাট আকারে, ওই গাছগুলো মোটামুটি ভালো। তো কোনটার ফলন বেশি এটা আপনাদের দেখাবো। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে তা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবেন। খুব নতুন নতুন ভিডিও পেতে Raiba Agro ইউটিউব চ্যানেলে সাথে থাকবেন। ধন্যবাদ।